একদম লাল পরি, আবার এটা গোল্ডেনের কাজ করা, পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট।
একদম কিন্তু
একদম এই ঈদের উপলক্ষে আনকমন সব কালার করা হয়েছে। মেরুন কালার, আমাদের কাছে কালার আছে মিনিমাম একশো।
ও মধ্যে এটা দেখানি, প্রাইসটা অবশ্যই বলে দিব।
গোল্ডেনের কাজ করা, এই যে এটা হলো গোল্ডেনের কাজ করা, এটার প্রাইসটা একদম রিজনেবল থাকবে, শুধু হলো বিছায় দিবে, সেকেন্ডেই, জাস্ট সেকেন্ড লাগবে।
এক জাস্ট সেকেন্ডেই। ও রে ভাই, হ্যাঁ
তিন ইঞ্চি, প্রায় আপনার পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি থাকবে এটাতে। এটা হলো আপনার বাসায় যে কোনো প্রান্তে রাখতে পারবেন, একদম স্বল্প জায়গার ভিতরে।
মানে ফোল্ড।
আপনি অফিস আদালত যে কোনো জায়গায় রাখতে পারবেন, একটা সিঙ্গেল।
হ্যাঁ আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসছি samiya furniture থেকে নতুন আরেকটি ভিডিও। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হচ্ছে থাকবে sofa come bed এবং কি ঈদের ধামাকা অফার থাকবে আজকে আপনাদের মধ্যে। আর আজকে আমাদের মধ্যে সম্পূর্ণ ভিডিও জুড়ে হচ্ছে সম্পূর্ণ ডিটেলস বলবে আমাদের সাথে মিজান ভাই। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, সবাইকে হচ্ছে আমাদের যে ফ্যান ফলোয়ার যারা আছে samiya furniture পক্ষ থেকে ঈদের কিছু অফার দিয়ে,
হ্যাঁ, আজকে একদম ঈদের ধামাকা অফার থাকবে, যেহেতু আজকে পনেরো রমজান চলে আর পনেরো দিন আছে ঈদের, চাঁদ রাত পর্যন্ত আমাদের অফার থাকবে।
হুম
প্রত্যেকটা প্রোডাক্টে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
মানে আজকে যদি ভিউয়ার্স যারা sofa come bed কিনবেন প্রত্যেকটার সাথে কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে। তো আর দেরি না করে এখনই চলে আসেন বা অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ, আমাদের এই যে সবচেয়ে স্পেস সেভিং যেটা প্রোডাক্ট আছে, এই যে ক্যাম্পিং বেড, এটা হলো আপনার বাসায় যে কোনো প্রান্তে রাখতে পারবেন, একদম স্বল্প জায়গার ভিতরে।
জি, মানে folding bed বলে এটাকে।
হ্যাঁ, এই ঈদে যারা আপনার বাসায় মেহমান আসবে তাদেরকে আর ফ্লোরে শুইতে দিতে হবে না।
মানে এখন হচ্ছে ফ্লোরে শোয়ার দিন শেষ, বাসায় গেস্ট আসবে ফ্লোরে শুইতে হবে না, বাসটা হচ্ছে শুধু
ফ্লোরের জাস্ট এই যে আপনার বাসায় নেবেন আর এই যে এইভাবে শুধু হলো বিছায় দিবেন, সেকেন্ডেই, জাস্ট সেকেন্ড লাগবে,
জাস্ট সেকেন্ডেই। ও রে ভাই দেখেন, মানে এখন একদম বেড হয়ে গেছে,
একদম সেকেন্ডেই বেড হয়ে যাবে,
মানে এখন শুইতে পারবে এখানে।
একদম রিল্যাক্স। এই যে শুয়ে দেখেন আমরা, তাহলে বুঝতে পারবো, এই যে
এই যে দেখেন একদম একদম কিন্তু একদম রিল্যাক্সে শুইতে পারবে,
একদম রিল্যাক্সে শুতে পারবে, একদম ইজি ভাবে শুতে পারবে, কোনো সমস্যা হবে না,
একদম ইজি ভাবে, তাও আবার একদম স্বল্প জায়গার মধ্যে রাখতে পারবে।
একদম স্বল্প জায়গার মধ্যে। আর এটাতে একদম ধামাকা অফার থাকবে।
এটা তো অফার থাকবে।
আমাদের অনেক পেন ফলোয়ার আছে যে ভাই ঈদের অফার দিবেন কবে, অনেক কমেন্টই করে বা আপনার ফোন দিয়ে বলে, তাদের জন্য আজকের এই ভিডিওটা সবচেয়ে স্পেশাল হবে।
হুম,
এটাতে আজকে আমাদের এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এই এই ফোল্ডিং বেডটাতে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এক হাজার টাকার আগে আমাদের সচরাচর প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা, আর এই ঈদের উপলক্ষে মাত্র ছয় হাজার পাঁচশো পেয়ে যাবেন samiya furniture থেকে।
হুম, ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন হচ্ছে ফোল্ডিং বেডটি। যারা নিতেছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই এটা যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চায় ডেলিভারি চার্জ কত আসবে?
এটা সারা বাংলাদেশ আপনি যে কোনো জায়গায় বসে থেকে একদম অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ থাকবে মাত্র পাঁচশো টাকা ঢাকার বাইরে হলে, আর ঢাকার ভিতরে হলে আমরা একদম ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো।
হ্যাঁ, কথা বলে ডেলিভারি চার্জটা কথা বলে নেওয়া হবে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
হ্যাঁ, কথা বলে নেওয়া হবে।
এখন হচ্ছে আমরা চলে যাব সোফা কাম বেডে।
হ্যাঁ,
যারা হচ্ছে একটু রাজকীয় মানের sofa come bed চান, এই যে দেখেন এখানে আমরা একটা দেখতে পাচ্ছি একদম লাল পরি,
একদম লাল পরি, আবার এটা গোল্ডেনের কাজ করা,
একদম কিন্তু দেখেন ভিউয়ার্স, মানে এটা এটা আবার কিসের কাজ করা?
এই দেখ এটা একদম গোল্ডেন শিটের কাজ করা, একদম golden S S sheet, life time guarantee থাকবে কালারের জন্য।
এক কালারের জন্য কিন্তু লাইফ টাইম গ্যারান্টি থাকবে একদম, মানে V I P sofa cum bed.
হ্যাঁ, V I P sofa come bed, এই যেটা হলো আপনার ফর্মটা যেটা ইউজ করা হয়েছে তিন ইঞ্চি, প্রায় আপনার পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি থাকবে এটাতে, পঁয়ত্রিশ বছরের ফোমের।
হ্যাঁ, পঁয়ত্রিশ বছর গ্যারান্টি ফর্মের
আর যে ফুল ফেয়ার এমটা থাকবে দশ বছর। এটা কিন্তু থ্রি ইন ওয়ান একটা প্রোডাক্ট।
থ্রি ইন ওয়ান প্রোডাক্টটি, এটা হচ্ছে বক্স আছে এটার ভিতরে।
হ্যাঁ, স্টোরেজ বক্স আছে, বেড হবে, আবার এই চাইলে সেকেন্ডে আবার সোফা হয়ে যাবে, জাস্ট সেকেন্ডের কাজ, শক্তি লাগবে না।
হ্যাঁ, এই যে জাস্ট মানে একদম শক্তি লাগবে না।
সামনেই আপনার একদম গোল্ডেনের কাজ করা আছে।
এই যে দেখেন, আমরা একদম শামুকটা দেখাই দিই। যারা হচ্ছে এই ধরনের ভিআইপি sofa come bed নিতে চান অবশ্যই স্ক্রিন দ্বারা আমার যোগাযোগ করবেন। বা এগুলোর প্রাইস কেমন পড়বে?
অবশ্যই আমরা বলছি না আজকে একদম ধামাকা অফারে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এই যে এখানে আরেকটা আছে, আমরা এটা দেখাইনি, প্রাইসটা অবশ্যই বলে দিব,
গোল্ডেনের কাজ করা, এই যে এটা হলো গোল্ডেনের কাজ করা, এটার প্রাইসটা একদম রিজনেবল থাকবে।
একদম রিজনেবল,
সচরাচর প্রাইস ছিল তিরিশ হাজার টাকা, আজকে ঈদের উপলক্ষে মাত্র আড়াইশ হাজার টাকা,
মানে দুই হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট, মাত্র আঠাইশ হাজার টাকা হলে হচ্ছে আপনারা এটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
দুই হাজার টাকা ডিসকাউন্টে।
বা এটা যদি নিতে চায় ডেলিভারি চার্জ কত আসবে?
সারা বাংলাদেশ যে কোনো জায়গায় পনেরোশো টাকা ডেলিভারি চার্জ আসবে,
মানে পনেরোশো টাকা দিলেই কিন্তু আপনার বাসায় চলে যাবে, আপনি দেখে শুনে তারপর পেমেন্ট করতে পারবেন।
চলে যাবে। হ্যাঁ, আর ঢাকার ভিতরে যারা নেবেন আপনাদের কোনো অ্যাডভান্স করতে হবে না, বাসায় মাল নিয়ে যাবে, ডেলিভারি চার্জ সহকারে আপনার বাসায় পেমেন্ট করতে পারবেন।
মানে sofa come bed ঢাকার ভিতরে একদম cash on ডেলিভারিতে নিতে পারবেন।
Cash on delivery, delivery charge দিতে হবে,
ডেলিভারি চার্জটা দিতে হবে অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে।
দিতে হবে, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি হবে। হ্যাঁ, এই যে পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট, একদম এই ঈদের উপলক্ষে আনকমন সব কালার করা হয়েছে।
তারপর হচ্ছে আমরা এখানে আরেকটা চলে যাব। ও রে ভাই দেখেন, মানে ঈদের জন্য একদম আনকমন কালার একদম ইউনিক ভাবে করা হয়েছে।
হ্যাঁ, এই যে গোল্ডেনের ডিজাইন করা হয়েছে, আবার এই যে গোল্ডেনের কাজ করা হয়েছে, এটা তো অফ হোয়াইট কাজ করা হয়েছে।
এই যে দেখেন ফেব্রিক্সটা ফুল ফেব্রিক্সে হচ্ছে আপনার গোল্ডেন স্ট্রাইপ দেওয়া আছে, একদম হচ্ছে স্টোনের কাজ করা।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে যে হাতুলগুলো ইউজ করা হয়েছে এটা কিসের কাঠ?
এটা হলো অরিজিনাল মেহগনি কাঠ, একদম সার্জিক্যাল লিকার সার্জিক্যাল করা, কোনো গুণ পোকা ধরার চান্সই নাই।
গুণ পাকায় ধরবে? কোনো গুণ পাকায় ধরবে না। এটা তিন কয়জন বসতে পারবে?
এই যে জাস্ট সেকেন্ডে এটাতে তিনজন রিল্যাক্সে বসতে পারবে, এই যে তিনজন বসতে পারবে, দুইজন শুইতে পারবে, একটা বাচ্চা সহকারে।
এটা তিনজন বসতে পারবে, মানে দুইজন কিন্তু একদম রিল্যাক্সে শুইতে পারবে, যেহেতু এখন গরমের সিজন, দুইজন একদম রিল্যাক্সে।
হ্যাঁ শুইতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু three in one sofa bed, এই যে ভিতরে বক্স থাকবে,
তিন ওয়ান থাকবে। হ্যাঁ, আবার হচ্ছে এখানে সুন্দর একটা স্টোরেজ বক্সও কিন্তু পেয়ে যাবেন, চমৎকার একটি বক্স।
বক্সও থাকবে। হ্যাঁ, আর এই যে এটা হলো আপনার কেরোসিন কাঠ, লাইফ টাইম গ্যারান্টি, এগুলাতে গুণ পোকা ধরবে না।
এগুলো কেরোসিন কাঠ, হ্যাঁ গুণ পোকা ধরবে না, কেরোসিন কাঠে গুণ পোকা ধরেন আমরা সবাই জানি।
এই যে কাভারটা খুইলা ওয়াশ করা যাবে, এই যে আপনার ভিতরে কি দিছি একদম আপনি প্র্যাকটিক্যালি আপনার সামনে গেলে দেখে তারপরে নিতে পারবেন, একদম রাবার ফোম, পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি রাবার ফোমের গায়ে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একদম রাবার সলিড ফর্ম দেওয়া হয়েছে, একদম লেখা থাকবে।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফার দিয়ে মাত্র একুশ হাজার টাকা।
এটার প্রাইস কত? হুম, মাত্র একুশ হাজার টাকা এই সোফা কাম বেডের প্রাইস।
হ্যাঁ, এটা একুশ হাজার টাকা থাকবে। আর এই যে এটার আরেকটা কালার, এটাও প্রাইস থাকবে মাত্র একুশ হাজার।
হুম, মেরুন কালারের মধ্যে
মেরুন কালার, আমাদের কাছে কালার আছে মিনিমাম একশো, একশো কালার আছে।
একশো কালার আছে,
আপনি যে কোনো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আমরা ছবি দিব, দেখে একদম অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন। তো হচ্ছে এটা মেরুন কালার মধ্যে মেটেরিয়াল কিন্তু সেম, প্রত্যেকটাতে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে,
হ্যাঁ সেম, দশ বছরের লিখিত গ্যারান্টি, ওয়ারেন্টি কোনো সাবজেক্ট নাই, লিখিত গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে আমরা সার্ভিস করে দিব।
মানে লিখিত গ্যারান্টি দশ বছরের সার্ভিস করে দিব। তারপর হচ্ছে যে এটা, এটা হচ্ছে চার ফিট বাই পনেরো সাত ফিট।
এই যে এটা হলো চার ফিট বাই পনেরো সাত ফিট, যারা চাচ্ছেন একটু একটু স্বল্প জায়গার ভিতরে চাচ্ছেন তাদের জন্য আবার গোল্ডেনের কাজ করা আছে ভিতরে,
ও রে ভাই দেখেন কত চমৎকার ভাবে কাজ করা হয়েছে গোল্ডেন দিয়ে। এগুলো কালার ওঠার কিন্তু কোনো ইয়া নাই, কোনো চান্স নাই।
কোনো চান্স নাই। হ্যাঁ,
তারপর হচ্ছে যে লেগ সাইডও কিন্তু গোল্ড করা, প্রত্যেকটাতে কিন্তু স্টোরেজ বক্স থাকতেছে একদম।
হ্যাঁ, এই যে এটা হলো বক্স থাকবে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার,
তো যারা এটা এটার প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা, এটার প্রাইস হচ্ছে অনলি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা প্রাইস থাকবে এটার।
তারপর হচ্ছে আমরা এখানে আরেকটা চলে যাবো সিঙ্গেলে, যারা হচ্ছে অনেক সিঙ্গেল খুঁজতেছে,
হ্যাঁ হ্যাঁ, আপনি অফিস আদালত যে কোনো জায়গায় রাখতে পারবেন। একটা সিঙ্গেল আপনার দুজন বসতে পারবেন ইজিভাবে।
হ্যাঁ হুম
আবার কিন্তু আপনার লাঞ্চ বা যে কোনো সময় হইলে আপনি টান দিয়ে শুয়ে যাবেন।
টান দিয়ে কিন্তু শুয়ে যাবেন।
এই যে
এই যে দেখেন বাস সিঙ্গেল এখন কিন্তু বেড হয়ে গেছে, এতক্ষণ সোফা ছিল।
হুম, অনেকে আছে যে একটা বাচ্চা আছে, বাচ্চার জন্য একটা আলাদা রুম নিতে হয়, এটা নিলে আর রুম লাগবে না,
যারা এরকম ফোল্ডিং সোফা নিতে চান, হ্যাঁ মানে সোফার জায়গা আছে আপনার, বেডের জায়গা নাই আপনার হচ্ছে এটা একটা কিনলে তিনটা কাজ হবে।
বেডের জায়গা নাই, তিনটা কাজ করতে পারবে। হ্যাঁ,
তো যারা এটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে চান, করতে পারেন। যারা নিতে চান, ঈদের কিন্তু ধামাকা অফার চলতেছে। সিঙ্গেলটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা,
পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায়।
পনেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা সিঙ্গেলটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা বলবো যে যারা হচ্ছে এখানে এসে দেখে তারপর নিতে চায় তাদের জন্য ঠিকানাটা একটু বলে দেবেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি চালারাত গলি samiya furniture. আপনি গুগলে সার্চ দিলেও পেয়ে যাবেন, বা আমাদের ওয়েবসাইট আছে সেখানে গেলেও পাবেন, ইউটিউব চ্যানেল আছে, অনলাইনে যত প্ল্যাটফর্ম সবই আমাদের আছে।
সব জায়গায় আছে, শুধু চার্জ দিয়ে হচ্ছে লিখে দিবেন samiya furniture, সব কিছু পেয়ে যাবেন। আর অবশ্যই যারা আসতে চান যাত্রাবাড়ি ফ্লাইওভার নিচে এসে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে যোগাযোগ করে আসতে পারবেন, একদম রিসিভ করে নিয়ে আসবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।